বাঁচাও, বাঁচাও!
আমরা দুজনে তো এই ঘরেই থাকতে পারি।
বেশি কথা বলবি না, যা বলছি তাই কর। যা এখন গরু ঘরে গিয়ে দেখ গরুর ঘাস আছে কিনা। আর
কিন্তু
সারাদিনের ক্লান্তিতে ছোট্ট মোহন গাছের নিচে বসে ঘুমিয়ে পড়ে।
এভাবে চললে কিন্তু তোকে আমি বাড়ি থেকে বের করে দিব।
আমি বাছুরটাকে ঘাস খাওয়াতে গিয়েছিলাম। ওকে ঘাস খাওয়াতে গিয়ে গাছের নিচে বসেই আমার চোখটা লেগে গেল। উঠে দেখি বাছুরটা নেই। ওকে অনেক খুঁজেছি, কোথাও পাচ্ছি না।
কি, তুই বাছুর হারিয়ে ফেলেছিস? এক্ষুনি বের হ বাড়ি থেকে, আর যেন তোকে না দেখি।
কি বলছো ভাইয়া? 2 দিন ধরে কিছুই খাইনি, ভীষণ ক্লান্ত লাগছে, আর হাঁটতে পারছি না। ও মা, কি সুন্দর মাছ! এমন সুন্দর মাছ আগে কখনো দেখিনি। কিন্তু দেখে মনে হচ্ছে মাছটা কাঁদছে। তুমি কাঁদছো নাকি?
হ্যাঁ কাঁদছি, দয়া করে আমাকে বাঁচাও। একটা দুষ্ট জেলে আমাকে আটকে রেখে চলে গেছে। ও এখন জাদুকরকে আনতে গেছে। জাদুকর এলে আমাকে ওরা ধরে নিয়ে যাবে। আমি বাবা মায়ের কাছে যেতে চাই, তুমি দয়া করে আমাকে বাঁচাও।
কি বলছো, জাদুকর তোমাকে ধরে নিয়ে যাবে? কিন্তু কেন?
হ্যাঁ বন্ধু, আমাকে বাঁচাও, ওরা এক্ষুনি চলে আসবে। তুমি আমার জালটা সরিয়ে দাও, তারপর তুমিও পালাও, না হলে ওরা তোমাকেও ধরে ফেলবে। ওরা খুব দুষ্ট, আমার বন্ধুকে ওরা ধরে নিয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কেঁদো না, আমি এক্ষুনি জালটা সরিয়ে দিচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তোমার উপকার আমি ভুলবো না। এই হাঁড়িটা তোমার উপহার। তুমি এই হাঁড়ি থেকে যখন ইচ্ছে তখনই খাবার খেতে পারবে। তুমি এখন যাও বন্ধু, দুষ্ট লোকগুলো চলে আসবে।
তোমাকেও অনেক ধন্যবাদ বন্ধু।
মাছের থেকে বিদায় নিয়ে মোহন মাছের দেওয়া উপহারটি নিয়ে আবারও চলতে শুরু করলো। দুষ্ট লোকগুলো চলে আসলে মোহনের বিপদ হতে পারে, তাই মাছটি মোহনকে দ্রুতই সেখান থেকে চলে যেতে বলল। মোহন মোহন ভীষণ ক্ষুধার্ত ছিল, তাই সে একটি গাছের নিচে বসে মাছের দেওয়া সেই পাতিলের থেকে খাবার চেয়ে নিল। নিমিষেই নানান রকমের খাবার এসে হাজির হলো। তারপরে সেই খাবার তৃপ্তি করে খেয়ে ভীষণ পানির পিপাসা লাগলো। সে পানি না পেয়ে চারিদিকে পানি খুঁজতে লাগলো।
ওই তো একটা কুয়া। এ কি, এই কুয়ায় তো দেখি একটুও পানি নেই।
কি বন্ধু, পানি খেতে চাও? তাহলে কষ্ট করে একটা পাথর কুয়ায় ছুঁড়ে মারো। আসলে আমার পানি আটকে গেছে, একটা পাথর ছুঁড়ে মারলে পানি আটকানো রাস্তাটা খুলে যাবে।
এই যে কুয়া বন্ধু, পাথরটা ছুঁড়ে মারলাম।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, আমার উপকার করার জন্য। এবার তোমার যত ইচ্ছা পানি নাও।
এ কি, এ তো মোহর।
এটা তোমার উপহার বন্ধু, তুমি চাইলে যত ইচ্ছা মোহর নিতে পারো।
না বন্ধু, আর চাই না, এখানে অনেক মোহর আছে। তোমাকে অনেক ধন্যবাদ কুয়া বন্ধু।
মোহর পেয়ে মোহন ভীষণ খুশি। এবার সে কুয়ার থেকে বিদায় নিল।
ভাইয়া, ভাইয়া, কোথায় গেলে? দেখো কি নিয়ে এসেছি।
এ কি, তুই এত মোহর কোথায় পেলি?
ভাইয়া, তুমি কি এখনো আমার উপরে রেগে আছো? দেখো আমি অনেক মোহর নিয়ে এসেছি। এগুলো আমরা দুজনেই ভাগ করে নিব। এগুলো দিয়েই আমাদের অভাব মিটে যাবে।
আগে বল এগুলো কোথায় পেলি?
মোহনের থেকে সব কথা শুনে মানিক আর দেরি করলো না। সে তখনই মোহর পাওয়ার লোভে বাড়ি থেকে বেরিয়ে গেল। যাওয়ার পথে গাছ মানিককে পিছু ডাকলো, কিন্তু মানিক গাছের দিকে ফিরেও তাকালো না।
এই তো একটা কুয়া। কুয়াতে পানি নেই, কুয়ার ভিতরে নামলে মনে হয় অনেক মোহর পাওয়া যাবে। মোহনটা বড় বোকা।
মানিক কুয়াতে নামতেই কুয়াটা পানি ভর্তি হয়ে গেল।
এ কি, পানি এলো কোথা থেকে? আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
মানিক তার অতি লোভের কারণে কুয়ায় ডুবে তার প্রাণটাই হারালো।